ঢুকিয়ে রেখে দাও ওটাকে, ধরো আর ফেলে আটটা।
বন্ধুগণ নমস্কার। মহালয়ার সুপ্রভাত। মহালয়ার সকালে আজ গঙ্গার ধারে এসেছি, তর্পণ করব এবং একটি ভিডিও করব তর্পণ করার। দেখুন কত বয়স্ক লোক, উনিও গঙ্গা স্নান করতে যাচ্ছেন। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেলের নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের দৃশ্যটা দেখাই। আমি যে গাছতলায় বসে আছি এটি একটি বিখ্যাত বটবৃক্ষ। যোগী কথামৃত বইটিতে এর উল্লেখ আছে এবং ছবি আছে। যোগীরাজ শ্রী শ্রী লাহিড়ী মহারাজ, লাহিড়ী মহারাজের শিষ্য যুক্তেশ্বর গিরিজির সামনে দেখা দিয়েছিলেন শ্রী মহাবতার বাবাজি, যিনি লাহিড়ী বাবার গুরুদেব। সেই গাছটি এখানে একটি পবিত্র বৃক্ষ, ওখানে পূজা করা হয়। সকলেই এই গাছটিকে যথেষ্ট ভক্তি করে। এই গাছটি আপনারা দেখুন।
সারাসারির বান আগত প্রায়। বন্ধুগণ, এই যে নৌকোটি, এটি পাহারা দিচ্ছে, যদি গঙ্গায় কেউ ডুবে যায় তাকে তৎক্ষণাৎ তুলে নেবে। সমস্ত ঘাট থেকে লোক তুলে দেওয়া হচ্ছে। প্রচুর লোক এখানে তর্পণ করতে, স্নান করতে নেমেছে, তাদের তোলার ব্যবস্থা হচ্ছে। ওই নৌকোটি পাহারায় ঘুরছে।
টাকা পয়সা মোবাইল কে দেখবে? পাড়াতে দিয়ে যাবে। লোক আছে।
স্নান বাড়িতে করে এসেছি, সঙ্গে কেউ না থাকলে স্নান করা যায়? বাড়ি থেকে স্নান করে এসে এখানে আমি তর্পণাদি করলাম। এখন অপেক্ষা করছি কতক্ষণের বন্যা আসে, সারাসারির বান এইবার এসে যাবে। এই যে গঙ্গা, চলুন বান দেখে আসি। আমি আমার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, প্রপিতামহ প্রপিতামহী, বৃদ্ধ পিতামহ বৃদ্ধ পিতামহী, দাদু দিদা সকলের উদ্দেশ্যে তর্পণ করলাম, তিল জল দান করলাম। এতক্ষণে জোয়ার এলো। এই যে জল বাঁদিকে যাচ্ছে, ডান দিকে সমুদ্র বাঁদিকে যাচ্ছে। জোয়ারের পর সারাসারি বান আসবে। কতক্ষণ বসতে হবে? প্রায় দু ঘন্টা বসে আছি।
এই রামপ্রসাদ, তিল জল না জল, হ্যাঁ জল না, জল না দিলেও জলের মধ্যে তিল মেশানো আছে। আজকে জলে সব তিল মেশানো আছে, শুধু জল দিলেও হবে তোমাদের। বলবো নমা অগ্নিরত্না শীতল চিত্তন্তা মেতৎ সতিল গঙ্গদখম তেভ্য সভা। এই যে এইভাবে, এবার এইভাবে এই আঙ্গুল এই আঙ্গুলের মাঝখান দিয়ে যাবে। বলবো তিল তিল বলো নমা সৌমা শীতল চিত্তন্তা মেতৎ সতিল গঙ্গদখম তেভ্য সভা। এই যে দাদা, এই আঙ্গুল এবার বলেছি এইভাবে, এই আঙ্গুল দেখুন, এই আঙ্গুল এই আঙ্গুলের মাঝখান দিয়ে জলটা ফেলছে। হ্যাঁ,
এটি Serampore কোর্ট চত্বর, বহু পুরনো ঐতিহ্যপূর্ণ কোর্ট। এবার বাড়ি ফেরার পথে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার নেবেন। সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানাই।
বন্ধুগণ, ভিডিওটি শেষ করলাম, নমস্কার নেবেন।